তা আমাদের সমাজটাকে আরো সুন্দরভাবে গঠন করার জন্য খুব সংক্ষিপ্ত আকারে আমি দশটা পয়েন্টে কথা বলবো, যেটাকে আপনারা শিরোনাম দিতে পারেন মানব সেবা, সমাজ সেবা। এক নম্বর ওয়ালায়াতুল ইয়াতীম। আমাদের সমাজে বহু মানুষ, বহু ছোট ছোট বাচ্চা যাদের মা বাবা অথবা শুধু বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই ইয়াতীম বাচ্চাদেরকে লালন পালন করা ইসলামে বহু গুণে এর সব আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেন। আর দেখা যায় আমাদের সমাজের মধ্যে ইয়াতীম শ্রেণীর শিশুরা সবার হাতেই কিছুটা অবহেলার শিকার হয়, তাদেরকে কেউ তেমন মূল্যায়ন করে না। বাবা মারা গেছে, বোন তার এক সন্তান নিয়ে বাপের বাড়িতে চলে আসে, তো ভাইয়েরা বোনকেও ভালো করে দেখতে পারে না, বোনের যে সন্তান আছে ইয়াতিম ওরেও ভালো, ওর সাথেও ভালো আচরণ করে না। আছে না নাই? নিজের সন্তানের সাথে বোনের সন্তান, ছোট ছোট বাচ্চা দুইজনে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পর নিজের সন্তানটারে টাইনা বুকে নেয় আর ওই পোলারে ধমক দেয়, কিরে তোর এত বড় সাহস, ওর গায়ে হাত তুলছস, আর একদিন এমন উল্টা পাল্টা আচরণ করলে ঘাট ধরে বাড়ির থেকে বাইর করে দিব। এমন কথা বলে, আছে না নাই? কথা বলে, আছে না নাই? না, এতিম বাচ্চাদেরকে লালন পালন করা, তাদের সাথে সহানুভূতিমূলক আচরণ করা, এটা আমার আপনার দায়িত্ব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এতিমদের সম্পর্কে আমি পাঁচটা কথা বলি। এক নম্বর, কোরআনে কারীম সূরা বাকারা আয়াত নম্বর তিরাশি, তিরাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। মুমিন মুসলমান, তোমরা আল্লাহর দাসত্ব ছাড়া কারো দাসত্ব করবা না। বলেন, আমি আপনি একমাত্র ইবাদত করব কার? আল্লাহ বললেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করবে না। দুই নম্বর কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর শোনো, তোমরা তোমার মা বাবা, তোমার নিকট আত্মীয় আর তোমার ইয়াতীম আর মিসকিন শিশুদের সাথে ভালো আচরণ করবা। আল্লাহ বললেন, আমার ইবাদত ছাড়া কারো ইবাদত করবা না, আমার দাসত্ব ছাড়া কারো দাসত্ব করবা না। এরপরেই বললেন, মা বাবা, ইয়াতীম শিশু, নিকট আত্মীয় আর অসহায় শিশুদের সাথে ভালো আচরণ করবা। তার মানে ইয়াতীমদের সাথে ভালো আচরণ করার গুরুত্ব ইসলামে আছে না নাই? এবার আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা আয়াত নম্বর দুশো পনেরো, দুইশত পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন নবী, মানুষজন আপনাকে জিজ্ঞাসা করে তারা তাদের সম্পদ কোন পথে ব্যয় করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি জানতে চায় তারা তাদের সম্পদ কোন পথে ব্যয় করবে, আপনি তাদেরকে জানায়া দেন তারা যেন সম্পত্তি পাঁচটা পথে ব্যয় করে। এক নম্বর ফালিল ওয়ালিদাইন, তারা যেন তাদের সম্পত্তি তাদের মা বাবার পিছনে ব্যয় করে। দুই নম্বর ওয়াল আকরাবিন, নিকট আত্মীয় স্বজনদেরকে যেন তারা দান করে। তিন নম্বর ওয়াল ইয়াতামা, ইয়াতিম শিশুদেরকে যেন তারা দান করে। চার নম্বর ওয়াল মাসাকিন, সমাজের মধ্যে দরিদ্র মানুষদেরকে যেন তারা দান করে। পাঁচ নম্বর ওয়াবনিস সাবিল, মুসাফিরদেরকে যেন তারা দান করে। এই পাঁচটা শ্রেণীর মধ্যে আল্লাহ তাআলা তিন নম্বরে জানাইলেন ইয়াতিম শিশুদেরকে যেন তারা দান করে। তার মানে ইয়াতিম শিশুদের পিছনে সম্পদ খরচ করার গুরুত্ব ইসলামে আছে না নাই? এবার একটা আয়াত, সূরা নিসা দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যেই সমস্ত মানুষ ইয়াতিমের মাল আত্মসাৎ করে অন্যায়ভাবে, বলেন বৈধভাবে না অন্যায়ভাবে? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা ইয়াতিমের মাল আত্মসাৎ করে অবৈধভাবে জুলুম করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, কেমন যেন তারা তাদের পেটের মধ্যে আগুন ঢুকাইলো, বলেন নাউযুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, এই সমস্ত মানুষ ইন্তেকালের পর তারা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে, বলেন নাউযুবিল্লাহ। ইয়াতিমের মাল যারা অন্যায়ভাবে আত্মসাৎ করবে, ইয়াতিমের মালের দৃষ্টান্ত হলো আগুনের মতো, কেমন যেন তারা পেটের মধ্যে আগুন ঢুকাইতেছে, মরার পরে তারা সরাসরি জাহান্নামে যাবে। ওই যেমন একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন, বাবা মারা গেছে দুই বছর আগে, তিন ভাই, বড় ভাইয়ের এক সন্তান এক মেয়ে, এক ছেলে এক মেয়ে, দুই সন্তান রেখে বাবা মারা গেছে। বাবার দুই বছর পরে বড় ভাই মারা গেছে। এখন বড় ভাইয়ের যে দুই সন্তান আছে, এই দুই সন্তান বাবার সম্পত্তি হিসেবে সম্পত্তি পাবে কি পাবে না? কথা বলেন, পাবে কি পাবে না? অবশ্যই পাবে। এখন যখন বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার দুই বছর পর্যন্ত সম্পত্তি ভাগ করে নাই, বড় ভাই যখন মারা গেছে বাকি রয়েছে দুই ভাই, দুই ভাইয়ের সম্পত্তিগুলা বন্টন করে নিয়ে নিছে, আর যে দুই ভাতিজা আছে ইয়াতিম, ওদেরকে কোন রকম নয় ছয় বুঝ দিয়া অল্প সম্পত্তি দিয়া বাকি সম্পত্তি নিজেরা মাইরা দেয়, আছে না নাই?
আর যদি ভাবির বয়স একটু কম থাকে তাইলে বলে যে এখন তো ভাইও মারা গেছে, আপনি সন্তান নিয়ে মায়ের বাড়ি চলে যান। শ্বশুর বাড়িতে এতটা অযত্নে তাদেরকে রাখে যে এই বাড়িতে থাকার মতন আর কোনো পরিবেশ থাকে না। পরবর্তীতে বাবার বাড়িতে চলে যায়। বাবার বাড়িতে চলে গেলে এতিমদের সন্তান অন্য ভাইয়েরা সিস্টেমে নিজেদের ভাগে সব রেজিস্ট্রি করে নেয়। আছে না নাই? তো মনে রাখবেন, এতিমের সম্পত্তি আগুন। এতিমের সম্পত্তি বলেন কি? এতিমের সম্পত্তি কি? সবাই কোন, এতিমের সম্পত্তি কি? যে এতিমের সম্পত্তি খাবে তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকাবে। আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা, শায়েখ যারা আছেন, সিন যখন ফেলে মুজারের শুরুতে আসে এটা তাকিদের অর্থ দেয় এবং আন করিব এর অর্থ দেয়। তার মানে এই লোকটার মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। বলেন নাউজুবিল্লাহ। হুজুর আমার তরজমা ঠিক আছে? ওয়াসায়াসলাউনা সাঈরা এর অর্থ হলো সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের সমাজে এতিম সন্তানরা বাবার হক বুঝে পাইল কিনা এটা সুনিশ্চিত করা আমার আপনার দায়িত্ব। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। এবং সব সময় চিন্তা করবেন আপনার দ্বারা অন্যের সম্পত্তি যেন অবৈধভাবে ভক্ষণ করা না হয়। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। অন্যের সম্পত্তি নিজের সম্পত্তির মধ্যে মিক্স করবেন, আপনার পরিবারে কোনোদিন সুখ আর শান্তি আসবে না। এই জন্য বোনদের সম্পত্তি, ফুফুদের সম্পত্তি, ভাতিজাদের সম্পত্তি, চাচাতো ভাই চাচাদের সম্পত্তি তাদেরকে দিলেন কিনা নিজের সাথে হিসাব কিতাব করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আর দেখবেন অধিকাংশ মানুষ সমাজের মধ্যে তাদের ফুফুদের সাথে সম্পর্ক খুব বেশি ভালো না, কিন্তু যারা খালাম্মা আছে, খালা আছে, খালাদের সাথে তাদের সম্পর্ক ভালো। কারণ কি? ফুফুদেরকে দিতে হয়, খালাদেরকে দিতে হয় না। কথা কন, ফুফুদের সাথে সম্পর্ক ভালো না, যায় না, বছরের পর বছর ফুফুর বাড়ি যায় না, কারণ গেলেই তো আবার বাবার সম্পত্তি পাইবে তো ফুফুরা। কিন্তু খালার সাথে সম্পর্ক খুব ভালো, খালা আসলে ধুমধাম আয়োজন করে, সবকিছু করে, খালাতো ভাইদের সাথে নিয়মিত যোগাযোগ, ফুফাতো ভাইদের সাথে যোগাযোগ নাই। কারণ খালার বাড়ি থেকে আনা যায়, ফুফুর বাড়ি থেকে আনে না, বরং দিতে হয়। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। এতিমদের ব্যাপারে তিনটা কথা বললাম। এক নম্বর, এতিমদেরকে আল্লাহ বলেছেন আমার ইবাদত করবা, আমার ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, এবং এতিমদের প্রতি খেয়াল রাখবা। দুই নম্বর, আল্লাহ বলেছেন পাঁচ শ্রেণীর মানুষকে দান করবা। এক নম্বর, মা বাবা দান করবা মানে তাদের পিছনে সম্পত্তি খরচ করবা, ব্যয় করবা। মা বাবা, নিকট আত্মীয়, এতিম, মিসকিন এবং মুসাফির, পাঁচ শ্রেণীর কথা আমাদেরকে জানায় দিয়েছেন কে? আল্লাহ। আর তিন নম্বর কথা, এতিমদের সম্পত্তি হলো আগুন। এই কথাটা আবার বলেন, এতিমদের সম্পত্তি কি? আগুন। যে ব্যক্তি এতিমের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করবে সে মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি না। বলেন নাউজুবিল্লাহ।
এবার আরেকটা কথা, বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশত চার নম্বর, তিপ্পান্নশো চার নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু হুরায়রা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাকা বাইনাহুমা শাইআ। নবীজি বলেন, আমি এবং যেই ব্যক্তি এতিমের এতিমকে লালন পালন করবে, বলেন কাকে লালন পালন করবে? যেই ব্যক্তি এতিমকে লালন পালন করবে ওই ব্যক্তি আর আমি দুইজনে ফিল জান্নাতি হাকাযা, জান্নাতে আমরা এইভাবে থাকবো। ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা, এরপরে আল্লাহর নবী দুইটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া বললেন, এই দুইটা আঙ্গুল যতটা পাশাপাশি থাকে, আমি আর ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করব। আমি আর ওই ব্যক্তি জান্নাতে এতটা কাছাকাছি থাকবো। এরপরে নবী বলেন, ওয়াফাররাকা বাইনাহুমা শাইআ ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াফাররাজা বাইনাহুমা শাইআ। দুই আঙ্গুলে লাগায় রাখছিলেন, এরপরে একটু ফাঁকা করছেন, ফাঁকা করে বলেন, এই দুই আঙ্গুল যতটা কাছাকাছি, আমি আর এতিমের প্রতি যারা লালন পালন করে সহযোগিতা করে, এই দুই ব্যক্তি জান্নাতে এতটাই কাছাকাছি অবস্থান করবে। আমি আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? হ্যাঁ, আর একটা হাদিস আপনাদের শোনায়, মুসনাদে আহমদ উনিশশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, এক হাজার নয়শত পাঁচ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তুআমিহি ওয়া শারাবিহি, যেই ব্যক্তি মা বাবা হারা কোন সন্তানকে, যেই ব্যক্তি মা বাবা হারা কোন সন্তানকে নিজেদের খাবারের সাথে সংযুক্ত করে নেবে, হাত্তা ইয়াস্তাগনিয়া আনহু, বালেগ হওয়ার আগ পর্যন্ত।